আজকের ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর তোমাদের যে প্রথম পর্বের পরীক্ষা রয়েছে তাতে যে সিলেবাসটি রয়েছে সম্পূর্ণ সাজেশান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা যদি প্র্যাকটিস করো হুবহু এই প্রশ্নগুলোই কিন্তু তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রথম যে গল্পটি রয়েছে তোমাদের কিন্তু জ্ঞানচক্ষু। দেখো প্রত্যেকটা গল্প এবং কবিতা থেকে কিন্তু 4টে বা 5টা প্রশ্ন তোমরা যদি প্র্যাকটিস করো খুব ভালো করে, আমি নিশ্চিত তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো জ্ঞানচক্ষু থেকে যে 3 মার্কস এবং 5 মার্কসের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আলোচনা করা হচ্ছে। প্রথম প্রশ্ন জ্ঞানচক্ষু থেকে, যে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল এবং কেন? এই প্রশ্নটা তোমরা প্র্যাকটিস করবে। নেক্সট 2 নম্বরে রয়েছে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? 3 নম্বর, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, তপন কৃতার্থ হয়েছিল কেন বা তার এই কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনার যে কারণ সেগুলি আলোচনা করো। হ্যাঁ, এই প্রশ্নটা। আর লাস্ট 4 নম্বর একটা পড়বে যে শুধুই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে, অর্থাৎ বলতে পারো যে গভীর প্রতিজ্ঞা করে বা দুঃখের মুহূর্তটা কি, হ্যাঁ তপন কি সংকল্প করেছিল, মানে কি প্রতিজ্ঞা করেছিল সে। এই 4টে প্রশ্ন তোমরা এখান থেকে পড়ে রাখো। আর 5 মার্কসের দুটো প্রশ্ন, যেটি রত্নের মূল্য জহুরির কাছেই, এই রত্ন ও জহুরি বলতে কি বোঝানো হয়েছে বা কাকে বোঝানো হয়েছে এবং এই উদ্ধৃতি উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। দেখো তোমরা কমেন্টে জানাও যে রত্ন এবং জহুরি বলতে কাকে বোঝানো হয়েছে বা কি বোঝানো হয়েছে। নেক্সট 2 নম্বর পড়বে এখান থেকে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, মানে কোন ঘটনার অলৌকিক বলা হয়েছে আর একে অলৌকিক বলার কারণ কি। তাহলে এই জ্ঞানচক্ষু থেকে এই 3 মার্কস আর 5 মার্কসের এই কটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু বহু কমন পাবে। নেক্সট অসুখী একজন, দেখো অসুখী একজন থেকে পড়বে 4টে প্রশ্ন, যেগুলি হচ্ছে পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো, বছরগুলোকে পাথরের মতো বলা হয়েছে কেন, এটা। 2 নম্বরে পড়বে তারা আর স্বপ্ন দেখতে পারলো না, উদ্ধৃতাংশ অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। আর এর অথবাই আবার একটা প্রশ্ন দিতে পারে যে শান্ত হলুদ দেবতারা, মানে দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন, হ্যাঁ তাদের পরিণতি বা কি হয়েছিল, এই যে প্রশ্নটি, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। দেখো এই প্রশ্নের উত্তর যদি না থাকে তোমাদের তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, বা অন্য কোনো প্রশ্ন সংক্রান্ত সমাধান চাইলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, তোমাদেরকে প্রত্যেককেই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলি কিন্তু দিয়ে দেওয়া হবে। এর পরবর্তী 3 নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তার নিজের ভাষায় লেখো। অথবা যে শিশুরা আর বাড়িরা খুন হলো, মানে এই যুদ্ধের যে পৈশাচিক বর্বরতা তা কিভাবে এই কবিতায় ফুটে উঠেছে বা প্রকাশিত হয়েছে, এটা তোমরা লিখবে। নেক্সট দেখো যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন, এটা করলে।
এরপরে দেখো রয়েছে যে আয় আরও বেঁধে বেঁধে থাকি। হ্যাঁ, এখান থেকে তোমরা পড়বে চারটে প্রশ্ন, আবারও বললাম যে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, হ্যাঁ, উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। দেখো সব বানানটা কিন্তু তালবস্য ব হবে। নেক্সট 2 নম্বর, আমরা ভিখারি 12 মাস বলতে কবি কি বুঝিয়েছেন? আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস যে ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে, আর এমনই বা বলা হয়েছে কেন, বা এমন বলার কারণ কি। আরেকটা পড়ে রাখবে, আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতার নামকরণের সার্থকতা, এক চারটে প্রশ্ন। নেক্সট চলে যাও, তোমাদের পরবর্তী যে কবিতাটি রয়েছে সেটা হচ্ছে আফ্রিকা। দেখো আফ্রিকা থেকে পড়বে হায় ছায়াবৃতা, আফ্রিকাকে ছায়াবৃতা বলার কারণ কি, বা আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে কেন। 2 নম্বর, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, হ্যাঁ ওরা কারা? এটা দেখো একেবারে এমসিকিউ টাইপের প্রশ্ন হয়ে গেল, এসএকিউ টাইপের প্রশ্ন। তো 3 নম্বর হচ্ছে চিরচিহ্ন শূন্য দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কে বা কারা চিরচিহ্ন দিয়ে গেল অপমানিত ইতিহাসে, এর তাৎপর্য। এই কোয়েশ্চেনটা এর অথবাই আবার দিতে পারে যে বর্বর সভ্যদের যে অনুপ্রবেশে আফ্রিকার পরিণতি কি হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে কাকে দাঁড়াতে বলা হচ্ছে এবং মানহারা মানবী সম্বোধনের কারণ কি। দেখো এখানে আমি আরেকটা 5 নম্বর রেখেছি যেটা তোমরা অতিরিক্ত হিসাবে পড়তে পারো, যে আফ্রিকা কবিতায় মানবতার মর্মবাণী ধ্বনিত হয়েছে তা কবিতা অবলম্বনে লেখো। এই 5টাই তোমরা প্র্যাকটিস করো বড় প্রশ্ন হিসেবে। নেক্সট, হারিয়ে যাওয়া কালি কলম, খুবই সহজ একটা গল্প কিন্তু এটা রয়েছে। তো এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে, দেখো প্রথম প্রশ্ন, প্রথম রয়েছে কি, যন্ত্রযুগ সকলের দাবি মেটাতে তৈরি, এটা যন্ত্রযুগ হবে। কি ধরনের দাবির কথা বলা হয়েছে এই প্রশ্নটি। নেক্সট পড়বে, ভাবি আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম তাহলে যীশুখ্রিস্টকে এবং লেখক তার আগে জন্মালে কি হতো বলে কল্পনা করা হয়েছে। 3 নম্বর, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে যে নানা ধরনের কলমের বর্ণনা রয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বর পড়বে, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, এই বিষয়টি পরিস্ফুট করো, বা এমন বলার কারণ কি বলে তোমার মনে হয়, এইভাবেও কিন্তু প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। 5 নম্বর, দেখো এগুলো অতিরিক্ত হিসেবে আর 3টে প্রশ্ন রেখেছি এখানে, যে মোগল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে আর তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। 6 নম্বর প্রশ্ন, কালি তৈরির যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো পড়বে। আর আরেকটা এখান থেকে দেখে রাখতে পারো তোমরা যে যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো, কোন যন্ত্রের কথা বলা হয়েছে। প্রিয় বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। Thank you.